What a match! সেরা একটা ম্যাচ কিন্তু আজকে আমরা উপভোগ করলাম। ঘরের মাঠে আজকে নয় নম্বর ম্যাচে মুখোমুখি হয়েছিল চেন্নাইন এফসি দলের এগেনস্টে মোহনবাগান দল। এক শূন্য গোলে চেন্নাইন এফসি দলকে উড়িয়ে দিল নিজেদের ঘরের মাঠে মোহনবাগান দল। নয় ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের এক নম্বর স্থানে উঠে আসলো মোহনবাগান দল, যেখানে দুর্দান্ত একটা ম্যাচ কিন্তু আজকে আমরা উপভোগ করেছি। শুরুতে কোনো কিছু ঠিকঠাক হচ্ছিল না মোহনবাগান দলের, কারণ মানবীর সিং, লিস্টন কোলাসো যথেষ্ট লেফট উইঙ্গে যথেষ্ট অ্যাটাক তৈরি করেছে, কিন্তু মানবীর সিং রাইট উইঙ্গের পজিশন থেকে সেরকম একটা অ্যাটাক তৈরি করতে পারছিল না, কারণ ওখানে ইরফান কিন্তু যথেষ্ট চাপ প্রয়োগ করেছিল মানবীর সিং এবং দীপেন্দু বিশ্বাসের ওপর। সেই জন্য কিন্তু রাইট সাইডটা দিয়ে কিন্তু তেমন একটা আক্রমণ কিন্তু আজকে আমরা দেখিনি শুরুর দিকে। কিন্তু ম্যাচ তো ঘুরিয়ে দিয়েছে পুরো সেকেন্ড হাফে গ্রেগ স্টুয়ার্ট, জ্যাসন কামিংস নামার পর। গ্রেগ স্টুয়ার্ট এত সুন্দর নিখুঁত, মানে এত একটা ভালো প্লেয়ার, কি বলবো, এই প্লেয়ারটিকে নিয়ে যত বেশি বলবো ততই কম বলা হয়ে যাবে। আসলেন, দেখলেন, ম্যাচ জয় করলেন এবং সমর্থকদের খুশি করলেন। নামার পর প্রথম একটা শট মারে যেটা গোল পোস্টে লাগে, ওই শটটা থেকেই কিন্তু মানে ওখান থেকেই পরে আবার বল পাওয়ার পর একটা সুন্দর বল পুরো সাজিয়ে দিয়েছিল কামিংস কামিংসের উদ্দেশ্যে, এবং সেখান থেকে কামিংস ছিয়াশি মিনিটের মাথায় টপ কর্নারে একদম ওখান থেকে কোনো গোলকিপারের সেভ দেওয়ার মতো কোনো রকম ক্ষমতা নেই, সেখানে কিন্তু বলটা রেখেছে। এবং কামিংসের ছিয়াশি মিনিটের মাথায় করা একটা গোলেই কিন্তু আজকে শেষ অবধি পুরো নব্বই মিনিট শেষ করার পর মোহনবাগান দল এক শূন্য গোলে চেন্নাই এফসি দলকে হারিয়েছে। তারপরে কামিংসের ওই গোলের পর কিন্তু আরও আমরা এক থেকে দুটো গোল অবশ্যই দেখতে পারতাম, যেটা গ্রেগ স্টুয়ার্টের আরও একটা শট, মানে গ্রেগ স্টুয়ার্ট নামার পর দুটো শট নিয়েছে গোলে, সেখানে দুটো শটই কিন্তু গোল পোস্টে লেগেছে। মানে কি টপ কর্নারে কর্নারে মানে দেখে শুনে মারছে, আর সেখানে যদি বলগুলো গোলে ঢুকতো সেখানে কিন্তু কোনো গোলকিপারের আর কি ক্ষমতা ছিল না ওখান থেকে সেভ করার। না, মোহাম্মদ নওয়াজ কিন্তু শুধু দেখতোই যে গোলটা হয়ে গেল, এত সুন্দর জায়গায় বল গ্রেগ স্টুয়ার্ট রাখছিল। সত্যি কথা বলতে এই গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্সটাই আমরা খুব মিস করছিলাম, যেটা গ্রেগ স্টুয়ার্ট মাত্র খুব বেশি হলে দশ মিনিট ম্যাচ খেলেছে, আর দশ মিনিটের জাদুতে যে পারফরমেন্সটা মোহনবাগান দল শেষ দিকে করলো, সবার মন ছোঁয়া পারফরমেন্স করেছে। অবশ্যই ডিমিট্রি পেট্রাটাস ম্যাকল্যান সেইভাবে পারফরমেন্সটা প্রথম দিকে করতে পারেনি, কিন্তু জ্যাসন কামিংস তার পুরনো ফর্মে মোটামুটি দেখা গেল এবং নিজের জাত চেনালো যে তিনি কতটা ভালো মানের স্ট্রাইকার, সুযোগ সন্ধানী স্ট্রাইকার। আর গ্রেগ স্টুয়ার্ট কেন তাকে আমরা ম্যাজিশিয়ান বলি সেটারও কিন্তু প্রমাণ দিল।